আপনি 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 মোবাইল রাখেন, আপনি মোবাইল রাখেন, আপনি মোবাইল রাখেন, আপনি মোবাইল রাখেন,
বাংলাদেশ রেলওয়ে পূর্বাঞ্চলের আখাউড়া railway junction ticket collector ও
বললাম এটা ছাড়েন আপনি,
আপনি মোবাইল রাখেন,
রেলওয়ে নিরাপত্তা বাহিনীর
প্লিজ। বললাম
আপনি মোবাইল রাখেন।
বিরুদ্ধে যাত্রীদের কাছ থেকে বিনা রশিদে টাকা আদায়ের অভিযোগ উঠেছে।
এটা ছাড়েন। আপনাকে বললাম এটা ছাড়েন। দেন আমি সিএসএফকে কল করতেছি।
ঘটনাটি ঘটে ছাব্বিশে আগস্ট মঙ্গলবার সকাল দশটা আটান্ন মিনিটে।
দেন এটা আমার কাছে। আপনি বাড়াবাড়ি করবেন। কাছ থেকে দুশো টাকা কে নিয়েছে?
সেদিন ঢাকা থেকে চট্টগ্রামগামী মহানগর প্রভাতী সাতশো চার ট্রেনটি আখাউড়া
দুশো টাকা দিয়ে গেছে আর উনি বলছে একটা দিয়ে যাবে। আপনি দিয়ে যাবেন।
কখন দিয়ে যাবে?
জংশনে যাত্রাবিরতি দিলে দায়িত্বরত টিসি মোহাম্মদ সেলিম এবং আরএনবি চৌকি হাওলাদার রেজল যাত্রীদের টিকিট চেক করছিলেন।
উনি তো ব্যাগ নিয়ে পাঠিয়ে দিচ্ছেন ওনাকে, আপনি দুশো টাকা রাখলেন কেন? আপনি দুশো টাকা যে তিনশো চল্লিশ টাকা হইলে তিনশো চল্লিশ টাকা ফাইন করলেন না কেন ওনাকে?
ফাইন করবেন, টাকা পুরো দেন নাই তো, উনি বাঙায় আনতে গেছে, পাঁচশো টাকা।
স্টেশন থেকে বের হওয়ার সময় পাঁচ থেকে
কে বলছে আপনাকে বাঙায় আনতে গেছে?
উনি বাঙায় আনতে গেছে।
সাতজন বিনা টিকিটের যাত্রীকে আটক করে জরিমানা সহ টিকিটের মূল্য আদায়ের জন্য টিসি অফিসে নিয়ে যাওয়া হয়।
এটা কি পসিবল হয় যে দুশো টাকা আপনি রেখে দিবেন আর বাকি
তিনশো চল্লিশ টাকা দেন।
এ সময় ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার চান্দিগ্রামের এক যাত্রীকেও সেখানে নিয়ে আসা হয়।
উনি সাক্ষাৎ দিয়েছে, আমার ক্যামেরায় সাক্ষাৎ আছে। এখান থেকে যাওয়ার পরে ওনাকে দুশো টাকা রেখে আপনারা ছেড়ে দিয়েছেন ওনার কাছ থেকে।
অভিযোগ অনুযায়ী ওই যাত্রীর কাছ থেকে আরএনবি সদস্য রেজাউল টিসি অফিসে কোনো রসিদ ছাড়াই দুইশো টাকা নেন।
সরি,
আপনি মোবাইল রাখেন,
বিষয়টি উপস্থিত সাংবাদিকের নজরে এলে তিনি সত্যতা যাচাই করতে ওই যাত্রীকে নিয়ে টিসি অফিসে যান।
আপনি বললাম এটা ছাড়েন আপনি, প্লিজ। বললাম এটা ছাড়েন।
এ সময় বিনা রসিদে টাকা আদায়ের যৌক্তিকতা জানতে চাইলে আরএনবি সদস্য রেজাউল সাংবাদিকের ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা করেন এবং উচ্চকণ্ঠে কথা বলেন এবং সাংবাদিকের কলার ধরে টানা হেঁচড়া করেন।
আপনাকে বললাম এটা ছাড়েন। দেন আমি সিএসএফকে কল করতেছি। সিএসএফকে কল দেন এটা আমার কাছে। আপনি বাড়াবাড়ি করবেন না প্লিজ, প্লিজ বাড়াবাড়ি করবেন না। আমাকে আমার দায়িত্ব আমাকে আমার দায়িত্ব
এ ঘটনার বিষয়ে আখাউড়া রেলওয়ে নিরাপত্তা বাহিনীর অফিসার্স ইনচার্জ মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে জানানো হয়। পরে চিফ কমান্ড্যান্ট বাংলাদেশ রেলওয়ে নিরাপত্তা বাহিনী মোহাম্মদ শফিকুল আলমকেও বিষয়টি জানানো হয় এবং সত্যতা নিশ্চিত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন তিনি।
একটা বাচ্চা সহ বেবি আপনারা করছেন। আমি আপনাকে এই কথা বলছি, আপনি শুধু শুধু আপনি আমার কখন দিয়ে যাবে? উনি তো ব্যাগ নিয়ে পাঠিয়ে দিচ্ছেন ওনাকে, আপনি দুশো টাকা রাখলেন কেন?
যাত্রীদের দাবি, বিনা টিকিটে কেউ যেন ভ্রমণ করতে না পারে সেজন্য স্বচ্ছ টিকিট প্রদানের নীতিমালা তৈরি করা জরুরি।
আপনি দুশো টাকা যে তিনশো চল্লিশ টাকা হইলে তিনশো চল্লিশ টাকা ফাইন করলেন না কেন ওনাকে?
তারা বলেন, কাউন্টার থেকে টিকিট না পেলে ট্রেনের ভেতরে টিটি যেন সরকারি নির্ধারিত মূল্যে টিকিট দিতে পারেন, এতে রাজস্ব হারাবে না সরকার এবং যাত্রীরা প্রতারিত হবেন না।
কে বলছে আপনাকে বাঙায় আনতে গেছে? এটা কি পসিবল হয় যে দুশো টাকা আপনি রেখে উনি সাক্ষাৎ দিয়েছে, আমার ক্যামেরায় সাক্ষাৎ আছে।
বিনা রসিদে টাকা আদায় রোধে টিকিট চেকিং প্রক্রিয়া আরও স্বচ্ছ ও কঠোর করার দাবি জানান তারা।
এখান থেকে যাওয়ার পরে ওনাকে দুশো টাকা রেখে আপনারা ছেড়ে দিয়েছেন ওনার কাছ থেকে।
উনি বাঙায় আনতে গেছে টাকা, তিনশো চল্লিশ টাকা দিবে এখানে।
সরি,
আপনি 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 মোবাইল রাখেন, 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 মোবাইল রাখেন, কথা বল দেন।
আর মোবাইল আপনি আপনি বললাম এটা ছাড়েন আপনি, প্লিজ। বললাম এটা ছাড়েন। আপনাকে বললাম এটা ছাড়েন। দেন আমি সিএসএফকে কল করতেছি। সিএসএফকে কল করতেছি।
আপনি যার মনে তাহলে কল দেন।
দেন এটা আমার কাছে।
আপনি এখানে কি বাড়াবাড়ি করছি?
আপনি বাড়াবাড়ি করবেন না প্লিজ, প্লিজ বাড়াবাড়ি করবেন না। আমাকে আমার দায়িত্ব পালনে, আমাকে আমার দায়িত্ব পালন না।
আপনি যে বললেন ইশারা ছেড়ে দেওয়ার জন্য, এটা কেমন? আপনি তো এখানে বললেন ইশারা ছেড়ে দেওয়ার জন্য, এটা কেমন?
সেটা আমি বললাম যে আপনারা এতগুলো এতগুলো লোক ধরতেছেন না, একটা একটা বাচ্চা সহ বেবি আপনারা করছেন।
হ্যাঁ, কেন চালু না? এটা বলতে পারেন না, এটা আপনি বলতে পারেন? আপনি কি ওটা বলতে পারেন? হ্যাঁ, দাঁড়ান, আপনি ওটা বলতে পারেন?
আমি আপনাকে এই কথা বলছি, আপনি শুধু শুধু আপনি আমার মোবাইলটা দেন, আমি।